পৃথিবীর সবচেয়ে দামি খাবারের কথা বললে সবার আগে যে নামটি উঠে আসে তা হলো Caviar. মাত্র এক চামচ ক্যাভিয়ারের দামই $3000, বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লক্ষ টাকা। বিলাসিতা, রুচিশীলতা আর ঐতিহ্যের মিলিত প্রতীক হিসেবে পরিচিত এই খাবারটির স্বাদ নরম মাখনের মতো, আর ভিতরে লুকিয়ে থাকে সামান্য ঝাঁঝালো এক বিস্ফোরণ। এই রহস্যময় স্বাদের উৎস হল পৃথিবীর অন্যতম বিরল মাছ স্টারজন, যে মাছের বংশ ইতিহাসে ডাইনোসরের যুগ পর্যন্ত পৌঁছে যায়। আশ্চর্যজনকভাবে একটি স্টারজন মাছকে ডিম দিতে সময় লাগে 15 থেকে 20 বছর। এজন্য সময়ের গভীর থেকে উঠে আসা এক লুকানো সম্পদ। আজকের দিনে Caviar বিলাসিতার প্রতীক হলেও এর ইতিহাস এতটা জৌলুস ভরা ছিল না। 2400 বছর আগে পারস্যের কিছু সাধারণ জেলে স্টারজন মাছ কাটতে গিয়ে ভিতরে পেল একগুচ্ছ চকচকে ডিম। তাদের কাছে এগুলোর কোনো দাম ছিল না, বরং অকেজো ভেবে ফেলে দিত। পরে খাদ্য সংকটের সময় কেউ কেউ লবণ মিশিয়ে সংরক্ষণ করে খেতে শুরু করে। সেখান থেকেই শুরু হয় ক্যাভিয়ারের পথ চলা। ফার্সি ভাষায় Caviar শব্দের অর্থ হল ডিমের শক্তি, কারণ প্রাচীন পার্শ্বিক জেলেরা লক্ষ্য করেছিল এই ডিম খেলে শরীরে দ্রুত শক্তি ফিরে আসে এবং মনেও এক ধরনের উদ্দীপনা জাগে। সময়ের সঙ্গে সঙ্গে ক্যাভিয়ারের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে পারস্যের রাজসভায়, এরপর ধীরে ধীরে পৌঁছে যায় রাশিয়ার জারদের প্রাসাদে। রাশিয়ার রাজপরিবার এটিকে রাজকীয় মর্যাদা দেয় এবং সেখান থেকে Caviar ধীরে ধীরে সারা পৃথিবীতে বিলাসী খাবারের পরিচিতি হিসেবে লাভ করে। আজকের দিনে ফ্রান্স, জাপান, আমেরিকা, জার্মানি থেকে শুরু করে বিশ্বের বহু দেশেই উচ্চবিত্ত সমাজের রুচিশীল ভোজন উৎসবে এই খাবারটি দেখা যায়। রাশিয়া ও ইরান এখনও ক্যাভিয়ারের ঐতিহ্যবাহী জন্মভূমি হিসেবে পরিচিত। ক্যাভিয়ারের সূক্ষ্ম স্বাদ বজায় রাখতে কিছু কড়া নিয়মও মানা হয়। এর অন্যতম হল Caviar ধাতব চামচে খাওয়া যায় না। ধাতুতে রাসায়নিক প্রতিক্রিয়ায় এর আসল স্বাদ নষ্ট হয়ে যায়। তাই Caviar খেতে হয় শাঁস বা হাড় দিয়ে তৈরি বিশেষ পার্ল চামচে। যারা এই খাবার সম্পর্কে জানে তাদের কাছে এটি যেন এক নিখুঁত রীতিনীতি মেনে উপভোগের শিল্প। এই ছোট কালো বা সোনালি দানার মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ। ক্যাভিয়ারে রয়েছে omega-3 fatty acid, vitamin A, D, B12, উচ্চমানের প্রোটিন, আয়রন, ম্যাগনেসিয়াম। এই পুষ্টিগুলো হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত কার্যকরী। অনেক বিশেষজ্ঞ একে তরল শক্তির দানা বলে থাকেন। তবে ক্যাভিয়ারের এই উত্থানের আড়ালে লুকিয়ে আছে এক দুঃখজনক বাস্তবতাও। স্টারজন মাছ অতিরিক্ত শিকার এবং পরিবেশ দূষণের কারণে আজ বিলুপ্তির প্রান্তে। তাদের প্রাকৃতিক প্রজনন কমে যাওয়ায় ক্যাভিয়ারের উৎপাদনও কমে যাচ্ছে, যা আবার এর দামকে আরও উঁচুতে তুলে দিয়েছে। কখনো যে ডিম ছিল ক্ষুধার্ত জেলেদের দৈনন্দিন টিকে থাকার সম্বল, আজ সেই ডিম বিশ্বের ধনীদের ডাইনিং টেবিলের রাজকীয় আসনে বসে আছে। এক চামচ ক্যাভিয়ারের ভিতরে লুকিয়ে আছে শক্তির গল্প, ইতিহাসের পথ চলা আর মর্যাদার এক দীর্ঘ অধ্যায়, যা সময়কে অতিক্রম করে আজও মানুষকে মুগ্ধ করে যাচ্ছে।